আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও আপনাদের মাঝে আইসার একটি ট্রাক্টর নিয়ে উপস্থিত। আর আজকের ট্রাক্টরটি হচ্ছে আইসার 551। তো ট্রাক্টরটি বিক্রয় করা হবে, একেবারে ফ্রেশ কন্ডিশনের। কত সালে কিনছিল এটা?
2021-এর শেষের দিকে,
2021-এর শেষের দিকে।
21-এ
2021, 21 লেখা আছে।
21-এর গাড়ি,
2 মাস। 2021 2 মাস, 21-এর 2 মাস,
গাড়ি আমরা 21-এর শেষে নিছি,
21-এর শেষে নিছেন, প্রায় 22-এর দিকে।
22-এর দিকে।
22-এর দিকে।
গাড়ি বেশি বয়স হয় নাই তো, বেশি বয়স হয়।
হ্যাঁ, বেশি বয়স হয় নাই।
ভাই, গাড়িটা বেচার মূল কারণ কি জানেন?
কি কারণ?
এই যে আজকে হালখাতা, হাল বাইছি, হালখাতা করতেছি, বুঝছেন? কাস্টমার নাই, টাকা নাই, হালখাতা করেও টাকা নাই, এই দুঃখে গাড়ি বেচে ফেলাম।
এখনো কাস্টমার আসে নাই।
আজকে হালখাতা করলে কালকে টাকার দাম আছে,
কোনো কাস্টমার নাই।
তো ওনার হচ্ছে হালখাতা আজকে। তো আজকে কিন্তু হালখাতা করছে, এতদিন বাকি চাষ করছে, চাষ করার পরে আজকে হালখাতা করছে। তো হালখাতা দাওয়াত সবাইকে দিছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো কাস্টমার আসে নাই হালখাতা খাইতে।
তুমি কেলা বেঁচে চলবা এই সপ্তাহে।
এই কারণে কিন্তু অনেক কষ্টে দুঃখে মানে ট্রাক্টরটি বিক্রি করতে যাচ্ছে আর কি।
গাড়ি একটা থাকবে, ওই যুগ ওটা।
দুইটা গাড়ি না?
ওই যে একটা, ওটা নয়া গাড়ি, ওইটা তো আর দূরে মাথা খাইছে।
ওটা কিস্তির গাড়ি,
ভাই
ওটা কিস্তি। কত টাকা পায় ওটা? কত টাকা পায় কোম্পানি?
এখনো 10 লাখ,
10 লাখ টাকা পায়,
15।
15 লক্ষ। মানে এটা কি ক্যাশে নাকি ইন্টারেস্ট সহ? ক্যাশে। ইন্টারেস্ট সহ কত আছে?
18
18 লক্ষ শুধু ইঞ্জিল।
শুধু ইঞ্জিন।
18 লক্ষ শুধু ইঞ্জিল। কয় বছরের ইন্টারেস্ট? 3 বছরের, 4 বছরের।
4।
তো দেখতে দেখতে ট্রাক্টরটি স্টার্ট দিয়ে দিল। ওই যে ব্যাটারির লাইনের একটু সমস্যা ছিল, আপনার মূল সমস্যা হচ্ছে তো ওইটা ট্রাক্টরে বেশ কিছু টাকা পায়, এখনো কোম্পানি 10 লক্ষ টাকা পায়। তো এটা বিক্রি করে ওইটার টাকা পরিশোধ করবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এখানে এতদিন উনি নিজের টাকায় তেল কিনে বাকি চাষ করছে, করার পরে আজকে হালখাতার দাওয়াত সবাইকে দিছে, কিন্তু এখন পর্যন্ত কেউ হালখাতা খাইতে আসে নাই। আসছে কম, মানে 100%-এর মধ্যে 50% আসছে, আর 50% নাই। এই কারণে কিন্তু ওনার মধ্যে অনেক ক্ষোভ যে উনি হালখাতা করে ওই টাকাটা পরিশোধ করে দেওয়ার কথা, কোম্পানির টাকাটা কিন্তু দিতে পারে না। এই কারণে কিন্তু এটা বিক্রি করে ওই গাড়ির টাকা পরিশোধ করবে।
তো গাড়িটা কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পারতেছেন।
আজকে কার দিয়ে আর কয় দিয়ে আসছি তো কেমন ব্যাগে ক্লিয়ার হয়ে যাবে। ওটা হলো ধরে ধরে রাখে।
হ্যাঁ আপনি ওঠেন, আপনি চালায় দেখেন। 20 টনি জগ তো একটু স্লো ভাসবে, 15 টনি জগ হলে তাড়াতাড়ি দ্রুত ভাসতো, দ্রুত নামতো। নামাই দেন আলম ভাই, বন্ধ করে দেন। আচ্ছা ওঠেন তো, ওঠেন আপনি, ওঠেন তো, ওঠেন। আচ্ছা ওঠেন, আচ্ছা ওঠেন, এখানে দেখি পরীক্ষা করা হোক যে আসলে গাড়ির সমস্যা না ড্রাইভারের সমস্যা।
আমি শোনেন, গিয়ার কি আমি আপনাকে বলি,
আরে ওটা বাদ দেন, ওটা নষ্ট আছে, ভাঙা আছে না, ওটা ওটা হিসাব না আবার।
এই গিয়ারে আমি ফালাইলাম, এখন আমি কিলাতে পাড়া দিয়ে নিয়ে গাড়ি দিয়ে দিব, আমার ওটা হাত দিয়ে ধরা যাবে না, ফিরে যাবো না।
ওটা সবসময় জন্য হয় না, আবার হয়।
সমস্যা যেটা 100।
একটু সমস্যা আছে, সেটা ওই ওনাদের চালা যেভাবে চালা মানে অভ্যাস হয়েছে ওইভাবে চলে।
ও অভ্যাস হয়ে গেছে।
তো দেখি ওই যে মানে বললাম না যে যার গাড়ি তার কথা শুনে এটা গাড়ি শুধু।
জাদু জানি নাকি আমরা
না না, জাদু না, জাদু না, তোমার কথা শুনে যাও।
একবারে পিছনে আলায় আপনার খাবার ধরেও নাই।
ওই যে আমি বাইরে জানি জানি, ওই
আচ্ছা বন্ধ করেন, বন্ধ করেন।
তাহলে আমি
ওই থোড়াটা ওই দিকে দিক নেও।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তাহলে আপনি সমস্যা নাই।
না না, এটা মানে কিছু কিছু ড্রাইভার আছে সোনালিকা গাড়ি কিন্তু চালাইতে পারে না, গিয়ার খালি ঘ্রাস ঘ্রাস করে।
ওষুধ না খেলে সত্যির ওষুধ খা, কথা
ওর মধ্যে যে সমস্যা আছে এটা মানতে হবে, 100% সমস্যা আছে।
আমি মানি না, কারণ গাড়ির সমস্যা আছে শিকার, কিন্তু আমরা যে কটা লোক চলে যাচ্ছে।
আমি শুনেন, আপনার গাড়ি না, আপনার কথা আমরা মানি না, আঙ্গুর যেটা কথা আঙ্গুর ওইটা কথা।
আচ্ছা হোক, নিশ্চয়ই কোনো এখানে কোনো ভেজাল আছে। তো হালখাতায় কিরকম টাকা উঠলো আজকে আপনার?
মোটামুটি এখন তো কি কম
মানুষ আসা শুরু হয়ে কাজের দিন না,
লাখখানে আছে 6 লাখ।
6 লাখের মধ্যে লাখখানিক উঠছে
6.5 লাখ ভাই।
না, মানুষ আছে, মানুষ আসবে সন্ধ্যের পর,
সন্ধ্যার পর।
তবে আশা করি 5 লাখের উপরে উঠে যাবো।
কাজের দিন না।
মানুষের সময় সুন্দর হয়,
এই সেদিন ওই চাচার হয়েছে না, নাই সারাদিন কোনো লোক নাই, সন্ধ্যের পর মনে করেন
হ্যাঁ, কাজের সময় না।
7টাতে 10টা পর্যন্ত মানুষ আসবে।
সব কাজে কাজে গেছে।
ভাই এটা কি কোম্পানি টাকা পাবে?
না ভাই,
না না না,
একবার ফাইল ক্লোজ,
11 মাসে
11 মাসে
11 মাসে ক্লিয়ার। তো এটার সাথে রোটার দিবেন কোনটা?
ওই যে নিচে ওটা ছবিটা মারা তো দেখি।
ওইটা না?
না।
এই যে রোটার হচ্ছে এটা।
কাম সারছে না, আমার
21-2-এর গাড়ি, আপনারা কয়ের কথা বলেন, 21-2-এর গাড়িটা তৈরি হয়েছে।
আপনারা কিনছেন কত? ডেলিভারি চালানে আছে কত সেটা বলেন, ডেলিভারি চালানে কত আছে?
ডেলিভারি আপনার কাগজ দেওয়া লাগবে, মানে 22-এর দিকে আর কি যাবো, মানে 21-এর শেষে যাবো।
তারপরেও আপনি যেটা 21-এর শেষে 22 সালে, 2022 সালে কিনছিলেন। তো কালাম ভাই 2021-এ 2 মাস নাম প্লেট তো আছে, কিনতে কিনতে হয়তো 2-3 মাস পার হয়েছে।
হ্যাঁ, 2021 2 মাসে আছে গাড়িটা তৈরি হয়েছে।
3 মাস পরে।
হ্যাঁ, 31/6।
তো এখন কি টলি ইঞ্জিল এই দুইটা মিলে বিক্রি করবেন?
টলি ইঞ্জিন নাঙ্গল তিনটে, আপনারা নাঙ্গল আর ইঞ্জিনটা আগে নেন, তারপরে টলি দেবেন।
আচ্ছা কত টাকা দাম রাখছেন বলেন? মানে শুধু ইঞ্জিল আর ওই যে রোটার 7 লক্ষ টাকা। এখানে কি দামাদামি করার সুযোগ আছে? রোটার ইঞ্জিল 7 লক্ষ টাকা দাম, অল্প কিছু টাকা দামাদামি করার সুযোগ আছে, অল্প কিছু।
হ্যাঁ, এই যে।